আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন, বদলে যাওয়া জীবন সম্পর্কে আমরা শ্রবণ করব, জানব এবং শিখব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন প্রোগ্রামে আলোচনাতে যাওয়ার পূর্বে আমরা আমাদের প্রিয় নবী, নবীদের নবী, আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ফজিলত সম্পর্কে জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উভয় চোখের মধ্যখানে লিখে দেবেন, এই বান্দা নিফাক এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফ কেমন একটি আমল যার মাধ্যমে একজন ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। জাহান্নামের আগুন খুবই কঠিন, খুবই ভয়াবহ। আমরা দোয়া করে থাকি আল্লাহ তাআলার কাছে, আমাদেরকে দোয়া করা উচিত, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, দোয়া করা উচিত। পাশাপাশি আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুরূদের বারাকাতে আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন, বদলে যাওয়া ঘটনা শুনব। পাশাপাশি আমরা আজকে প্রোগ্রামে এক মহান সাহাবী রসুলের ইসলামে প্রবেশ করার ঘটনা জানব। শুরুতে বদলে যাওয়া ঘটনা আমরা শুনব, নেশা থেকে কিভাবে তওবা করলো, তওবা করে কিভাবে নেক আমল করা শুরু করলো, এ সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ একটি ঘটনার দিকে আমরা যাব। দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনার বিশ্ববিখ্যাত নেকির দাওয়াত সম্বলিত একটি কিতাব, যার নাম হচ্ছে নেকির দাওয়াতের পৃষ্ঠা নাম্বার 381 এর মধ্যে লেখেন, পাঞ্জাবের এক ইসলামী ভাই তিনি নিজের বাসায় বর্ণনা করেন, ওনাদের পরিবার ছিল এলাকার মধ্যে খানদানি সুপরিচিত পরিবারের, কিন্তু তার বলার ইয়ে হচ্ছে যে বড় পরিতাপের বিষয় হচ্ছে ওনার বড় ভাই ওনার বুদ্ধি হওয়ার পূর্ব থেকেই আপনার সমাজের অসৎ বন্ধুদের সাথে লিপ্ত হয়ে তাদের সাথে আড্ডার মধ্যে পড়ে নেশাগ্রস্ত হয়ে যায়। তো বড় ভাই যেহেতু পরিবারের কর্তা ছিল, ওই মুহূর্তে নেশাগ্রস্ত হওয়ার কারণে পরিবারের ক্ষতি হয়। অর্থাৎ প্রথম নাম্বার, ফার্স্ট নাম্বার ক্ষতি হচ্ছে তাদের লেখাপড়ার প্রতি কোনো খেয়াল রাখতো না। এটা আমাদের সমাজের মধ্যে দেখা যায়। বাবা ইন্তেকালের পরে শরীয়তের দৃষ্টিকোণ থেকে বড় ভাই হচ্ছে কিন্তু পরিবারের কর্তা। এটা দর্শক শ্রোতা আমাদেরকে খেয়াল রাখতে হবে। ছোট ভাইয়ের হক আমাদেরকে আদায় করতে হবে। যখন সে নেশাগ্রস্ত হওয়ার কারণে এবার তাদের পারিবারিক ক্ষতিগুলা আসা শুরু হলো। অর্থাৎ নেশাগ্রস্ত হওয়ার কারণে সে এখন শুধু নেশার মধ্যে এমনভাবে লিপ্ত হয়ে গেল, এটা ছাড়া সে আর কিছুই বোঝে না। পরিবারের বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতে লাগলো, অতঃপর দোকান বিক্রি করতে লাগলো। এরপরে তাদের বড় ফ্যাক্টরি ছিল, তাও বিক্রি করলো। একটি মার্কেটে বেশ কয়েকটি দোকান ছিল। সে বলতে লাগলো আমার ভাইজান সে দোকানগুলো বিক্রি করলো। অতঃপর ওই ঘরের নেশার পরিবেশের অবস্থা এমন হলো, সে বলতে লাগলো আহ আফসোস, শেষ পর্যন্ত আমিও নেশাগ্রস্ত হয়ে গেলাম। কিন্তু আমার শ্রদ্ধেয় আম্মা জান আমার বড় ভাইয়ের যে নেশাগ্রস্ত হওয়ার কারণে তিনি খুবই মর্মাহত ছিলেন। মা বাবা সন্তান যদি বেপথে চলে যায় অনেক সময় ব্যতীত হয়। এমনও অনেক সন্তান আছে আজকে বর্তমানে যে মা বাবা তাকে চায় যে আমার সন্তান ভালোভাবে জীবনযাপন করবে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ফানা তারা খারাপ দিকে চলতে থাকে, মা বাবার কথাকে অনেক অমান্য করে। শ্রদ্ধেয় আম্মা যান বোঝানোর চেষ্টা করেন, কিন্তু আমাদের এই পথ থেকে ফিরে আসার মতো ছিল না। মা তো চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে সন্তান যাতে কোনোভাবে হোক, যাতে খারাপ থেকে খারাপই থেকে যাতে করে বেঁচে যায়। সে বলতে লাগলো আমার মেজো ভাই যে নেশার আফত থেকে মুক্ত ছিল, তিন ভাই ছিলেন, মেজো ভাই নেশার আপদ থেকে মুক্ত ছিল। আলহামদুলিল্লাহ কোরআন ও সুন্নাত প্রচারে বিশ্বব্যাপী অরাজনৈতিক দিনী সংগঠন দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে আসা যাওয়া করতে থাকেন।
আমাকেও ইনফরাদি কোশিশ করে ইজতেমার দাওয়াত দিতে থাকেন। সে বলতে লাগলো যে আলহামদুলিল্লাহ মেজো ভাইয়ের ইনফরাদি কোশিশের বরকতে, চেষ্টার বরকতে আলহামদুলিল্লাহ আমিও ইজতেমায় অংশগ্রহণ করলাম। কিন্তু সেখানে আমাদের মন বসতো না। ভালো কাজে যাওয়ার পরও সেখানে কিন্তু আমাদের মন বসতো না। আমার ভাই কিন্তু তার ইনফরাদি কোশিশ অব্যাহত রাখতেন, তিনি কাজটি বন্ধ করেন নাই, আমাদেরকে বুঝাচ্ছেন, বুঝাতেন। তিনি আমাদেরকে সবসময় বুঝিয়ে দাওয়াতে ইসলামীর ইজতেমায় পাকের মধ্যে আলহামদুলিল্লাহ নিয়ে যেতেন। আলহামদুলিল্লাহ সে বলতে লাগলো, বাইটির ইনফরাদি কুশিসের বারাকাতে আজ আমরা সকল ভাই দাওয়াত ওই নেশাগ্রস্ত, যে কিছুদিন পূর্বে নেশাগ্রস্ত ছিলাম, আলহামদুলিল্লাহ তওবা করে দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম। অতঃপর সে বলতে লাগলো, যখন এই বর্ণনা আমি পেশ করি, যে ঘটনা দর্শক আমরা যার থেকেই আমরা শুনলাম, যে বর্ণনা দিলেন, সে বলতে লাগলো যখন আমি বর্ণনা দিচ্ছি ওই মুহূর্তে আমি দাওয়াতে ইসলামীর আলহামদুলিল্লাহ যে তরবিয়তি কোর্স, যেখানে কোরআন শেখানো হয়, ইলমে দ্বীনকে শেখানো হয়, সে তরবিয়তি কোর্সের মধ্যে আলহামদুলিল্লাহ আমি রয়েছি। পাশাপাশি আমার ওই বড় ভাই যে নেশাগ্রস্ত হয়ে গিয়েছে, যে খারাপের মধ্যে লিপ্ত হয়ে আমাদের পুরা পরিবারকে এক পর্যায়ে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, আমার সেই ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 17 মাস মাদানী কাফেলা সুন্নাত প্রশিক্ষণের সফরের মধ্যে রয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বদলে যায় জীবন। শুনলাম আমরা পরিবর্তন হওয়ার ঘটনা, নেশা থেকে কিভাবে নেশাগ্রস্ত হলো তাও আমরা শুনলাম, আবার কিভাবে তারা পরিবর্তন হলো তাও দর্শক আমরা শ্রবণ করলাম। এখানে একটি বিষয় না বললে নয়, তা হচ্ছে আজ অসংখ্য পরিবার ধ্বংস হয়ে গিয়েছে নেশার কারণে। পরিবারের একজন যদি নেশাগ্রস্ত হয়ে যায়, পুরো পরিবারটা ধ্বংসের মধ্যে পড়ে যায়। আমাদের আশেপাশে হয়তো যদি আমরা খোঁজ নিয়ে, সন্ধান নিয়ে যদি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যদি আমরা দেখি, অসংখ্য পরিবার ধ্বংস হয়ে গিয়েছে ভাইয়ের কারণে ভাই, ভাইয়ের কারণে বোন, বাবার কারণে তার সন্তান নেশাগ্রস্ত হয়ে তাদের পুরো পরিবার বিলীন হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে।
এই সকল ব্যক্তি যারা, তাদেরকে কে বাঁচাবে? তাদেরকে কে বুঝাবে? তারা ফিরে আসুক, নামাজি হোক, নেশা থেকে তওবা করুক, আল্লাহ তাআলার পথে আসুক, রসুলকে মহাব্বত করুক, সুন্নত মোতাবেক জীবন পরিচালনা করুক। কে বুঝাবে তাদেরকে? হ্যাঁ দর্শক, আমাদেরকে বুঝাতে হবে, যারা খারাপ কাজে লিপ্ত তারা ভালো কাজ করেন, তাদের আরেকটি কাজ হচ্ছে মানুষকে ভালো কাজের দাওয়াত দেওয়া। মেজো ভাই এমন একটা কাজ করলেন, দাওয়াতে ইসলামীর সাথে নিজে সম্পৃক্ত হলেন, বড় ভাই এবং ছোট ভাইকে দাওয়াতে ইসলামীর ইজতিমার মধ্যে নিয়ে গেলেন। আলহামদুলিল্লাহ, ইজতিমার বারাকাতে, মাদানী পরিবেশের সুন্দর বারাকাতে আমরা শ্রবণ করলাম। আলহামদুলিল্লাহ, তারবিয়তি কোর্স করার, মাদানী কাফেলায় সফর করার তাদের সৌভাগ্য হয়েছে। তারা নামাজি হয়েছে। তারা যে সন্তান মা বাবার অবাধ্য ছিল, ওই সন্তান মা বাবার খেদমত গুজার হয়েছে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকে একক প্রচেষ্টার মাধ্যমে নেকির দাওয়াত দেওয়া আমাদেরকে উচিত। আমরা মানুষদেরকে নেকির দাওয়াত দেবো। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে অসংখ্য জায়গায় বৃহস্পতিবার সাপ্তাহিক সুন্নতওয়ারা ইজতেমা অনুষ্ঠিত হয়। আপনি নিজে অংশগ্রহণ করুন, আপনার ভাইকে, আপনার বন্ধুকে। আপনি আমাদের পরিবেশে অসংখ্য এমন মুসলমান রয়েছে যারা গুনাহের কাজে, খারাপ কাজের মধ্যে লিপ্ত, আমরা তাদেরকে অবশ্যই দাওয়াত দেব। দাওয়াত ইসলামের ইজতিমার মধ্যে আমরা তাদেরকে নিয়ে যাব। সেখানে বয়ান হবে, কোরআন কারীমের তেলাওয়াত হবে, নাতে মুস্তফা হবে, সেখানে আলহামদুলিল্লাহ দোয়া হয়ে থাকে। অসংখ্য এমনও ব্যক্তি যারা দাওয়াত ইসলামীর ইজতিমার মধ্যে গিয়ে দোয়ার মধ্যে তারা তওবা করেছে, বিগত গুনাহ থেকে তওবা করে তারা নেক কাজ করা শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেকি দাওয়াত দেওয়ার, দাওয়াত ইসলামীর ইজতিমায় পাকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আজকে আমাদের প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন, বদলে যাওয়া ঘটনা আমরা শুনলাম, অন্ধকার থেকে তারা কীভাবে আলোতে প্রবেশ করলেন তাও আমরা জানলাম। এখন আমরা মহান এক সাহাবী রসুল, যিনি আশারায়ে মুবাশশারা, যিনি ইসলামের তৃতীয় নাম্বার খলিফা, যিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে একের পর এক বিয়ে করার কারণে যার উপাধি হচ্ছে জুন নুরাইন, হযরতে উসমানে গনি, তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তার মধ্যে এমনভাবে অকাতরে তিনি দান করতেন, আর ওনার একটি উপাধি লকব হয়ে গেল গনি। তা আমরা সে মহান সাহাবী রসুলের ইসলাম কবুলের ঘটনা আমরা অনেকে জানতে চাই যে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে পরিবর্তন হলেন, নবী পাকের কদম কিভাবে আসলেন, ইসলাম গ্রহণ করলেন। শুধু ইসলাম গ্রহণ নয়, আলহামদুলিল্লাহ ইসলাম গ্রহণ করে ইসলামের তৃতীয় খলিফা যিনি হলেন, সে মহান সাহাবী রসুল সম্পর্কে আমরা জানব। এর মাধ্যমে সাহাবা ইকরামের প্রতি আমাদের শ্রদ্ধা আসবে, ভালোবাসা আসবে। আর অবশ্যই সাহাবা ইকরাম জান্নাতি, আমরা সাহাবা ইকরামকে মহব্বত করব, সাহাবা ইকরামকে আমরা ভালোবাসবো। অনেক লম্বা ঘটনা, এর সারসংক্ষেপ হচ্ছে হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওনার আপন খালা, যার নাম হচ্ছে সাআদা, ওনার ঘরে তিনি প্রবেশ করলেন। তো প্রবেশ করে তিনি দেখলেন যে ওনার খালা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় তিনি কবিতা আবৃত্তি করছেন। দর্শক, যেটাকে আমরা বলে থাকি নাত রসুল, প্রশংসা। যারা নবীকে ভালোবাসে তারা নবী পাকের প্রশংসা করে। আমার রসুলের সাহাবা এবং সাহাবিয়া তাদের চেয়ে বেশি কেউ পুরা পৃথিবীতে আমার নবীকে ভালোবাসতে পারে না এবং পারবেও না। শ্রেষ্ঠ আমার নবীর, তারা ছিলেন আমার নবীর সাহাবা। আর ইনি পূর্ব থেকেই ঈমান এনেছেন ওনার খালা। তো দর্শক, আমরা ওই কবিতা যিনি আবৃত্তি করলেন, কবিতা পাঠ করলেন, এর অল্প কিছু আমরা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব, যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা লেখা। তিনি যখন কবিতা আবৃত্তি করলেন, কবিতা পাঠ করলেন, তা হযরতে ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে এর ভাবার্থ আমি উপলব্ধি করতে পারলাম না, আমার বুঝতে খুবই কষ্ট হচ্ছে। কিন্তু তিনি ওই কবিতার একেবারে এন্ড শেষের দিকে যে কথাগুলো তিনি বললেন তা হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর রসুল কোরআন নিয়ে এসেছেন। ওই কবিতার মাধ্যমে তিনি বললেন যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি আল্লাহ পাকের রসুল কোরআন নিয়ে এসেছেন, আল্লাহর দিকে আহ্বান জানাচ্ছেন, তার প্রদীপ প্রকৃত প্রদীপ, তার দিনই সফলতার মাধ্যম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন এক প্রশংসনীয় এই শব্দ যখন ইসলামের তৃতীয় নাম্বার খলিফা হযরতে ওসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি শুনলেন, তিনি এই কথার দ্বারা দারুণভাবে প্রভাবিত হলেন, মনে আনন্দ আসলো, মহাব্বত আসলো, ভালোবাসা আসলো। আমি ভবিষ্যতের করণীয় বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে লাগলাম। হযরতে ওসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার আখিরাতের চিন্তার মধ্যে পড়ে গেলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বসতাম। ইসলাম আনার আগেও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে গিয়ে বসতেন। 2 দিন পর আমি তার কাছে যখন আমি গেলাম তখন সেখানে কেউ ছিল না। আমাকে চিন্তিত অবস্থায় দেখে জিজ্ঞাসা করলেন। কিন্তু ওই ঘটনার পরে হযরতে ওসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু চিন্তিত অবস্থায় তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, আজ তোমাকে এত চিন্তিত মনে হচ্ছে কেন? তো তিনি আমার অন্তরঙ্গ বন্ধু ছিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরত উসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলার একটা পূর্ব থেকে একটা ভালো সম্পর্ক ছিল। তাই আমি তার কাছে আমার খালার বক্তব্য তুলে ধরলাম যে আমার খালা যিনি ছিলেন নবী পাকের যে প্রশংসা করলেন, যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সম্পর্কে যে কথাগুলো বললেন সেগুলো আমি তুলে ধরলাম। আমার কথা শুনে তিনি বললেন, উসমান তুমি একজন বুদ্ধিমান মানুষ, সত্য মিথ্যার পার্থক্য যদি তুমি করতে না পারো তাহলে সেটা তো এক অবাক বিষয় যে যদি তুমি এত বুদ্ধিমান হওয়ার পরও যদি তুমি সত্য মিথ্যা যদি পার্থক্য না করতে পারো, তোমার স্বজাতির লোকেরা যে মিথ্যা মাবুদগুলোর উপাসনা করে সেগুলো কি পাথরের তৈরি নয়? তারা কি কখনো কিছু শুনতে পায়, দেখতে পায়, কোনো উপকার অপকারের ক্ষমতা রাখে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথাগুলো বললেন যে মিথ্যা মাবুদের কে উপাসনা করতে হয়, যে তার কাছে যায়, তাই সে কি কোনো উপকার করতে পারে? সে কি বলতে পারে? সে কি শুনতে পারে? তো হযরতে ওসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম আপনি যা বলেছেন সত্যি বলেছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার খালা যে কথাগুলো বলেছে তা সত্য বলেছে। আল্লাহর প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছানোর জন্য পৃথিবীতে আগমন করেছেন। যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো বললেন খুব মনোযোগ সহকারে, হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি শুনলেন এবং মনোযোগ সহকারে তার কথাগুলো শুনে তাতে হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তুমি তার কাছে যাও, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও এবং মনোযোগ সহকারে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শুনো, তাতে যদি শুনো তাহলে এর মধ্যে কোনো ক্ষতি আছে কি? শোনার মধ্যে কোনো সমস্যা নাই, কোনো ক্ষতি নেই। এমন সময় আল্লাহর প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওই মুহূর্তে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে এর পাশ দিয়ে যাচ্ছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে দাঁড়িয়ে গেলেন এবং এগিয়ে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কিছু বললেন। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে বসলেন, ওখানে বসে গেলেন। অতঃপর হযরতে ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওসমান, আল্লাহ জান্নাতের দিকে ডাকছেন। কি বললেন? আল্লাহ জান্নাতের দিকে ডাকছেন, তার ডাকে সাড়া দাও। আল্লাহ কার জবান থেকে? রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যখন এই শব্দ যখন উচ্চারণ হলো, আল্লাহ জান্নাতের দিকে ডাকছেন, তার ডাকে সাড়া দাও। এই কথা যখন বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমার আমার সমগ্র সৃষ্টিগুলোর প্রতি রসুল হয়ে প্রেরিত হয়েছি। প্রথমে কি বললেন? যে আল্লাহ জান্নাতের দিকে ডাকছেন, তার ডাকে সাড়া দাও। অতঃপর কি বললেন? যে আমি তোমার এবং সমস্ত সৃষ্টিকুলের প্রতি রসুল হয়ে আমি প্রেরিত হয়েছি। আল্লাহু আকবার। এই শব্দগুলো শুনে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। তাৎক্ষণিক আমার মুখ থেকে উচ্চারিত হয়ে গেল, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক এবং আপনি হচ্ছেন আল্লাহ পাকের প্রেরিত রসুল। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহান সাহাবী রসুল যারা ইসলামের সবচেয়ে বেশি উপকার করেছেন, সবচেয়ে বেশি খেদমত করেছেন, যাদের আলোচনা পুরো পৃথিবীর সমস্ত মুসলমান জানেন, যাদেরকে সমস্ত মুসলমান মহাব্বত করে, সাহাবা একরামদের মধ্যে সে উজ্জ্বল এক প্রদীপ, যারা আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আলোতে আলোকিত হয়েছে।
তারা ওই সকল সাহাবীদের মধ্যে এক শ্রেষ্ঠ হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী পাক রহমাতুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোর পথ দেখিয়েছেন। অতঃপর নবী পাক কত সুন্দরভাবে, কত উত্তম, উত্তম থেকে উত্তমভাবে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এবং তার রসুলের দিকে আহ্বান করলেন। তিনি ইসলামের মধ্যে প্রবেশ করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বদলে যায় জীবন। অসংখ্য সাহাবা একরাম এর ইতিহাসের মধ্যে পাওয়া যায় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের উত্তম আদর্শ দেখে, ইসলামের উত্তম চরিত্র গুণাবলী দেখে, কোরআনুল করিমের সে উত্তম আদর্শের সে বাণীগুলো শুনে ইসলামে প্রবেশ করেছেন, কুফর থেকে ইমানে এসেছেন। অনেকে গুনাহ থেকে তওবা করে পরিবর্তন হয়ে ভালো পথে এসেছেন। আর এটি হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ, যে পথে আল্লাহকে পাওয়া যায়, যে পথে রসুলকে পাওয়া যায়, যে পথে চললে আল্লাহ খুশি হয়, যে পথে চললে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়, আমাদেরকে ওই পথে চলতে হবে। এটাই হচ্ছে কিন্তু আলো। কিন্তু বড় আফসোস, বড়ই আফসোস, আজ ক্রমান্বয়ে মানুষ গুনাহের দিকে ধাবিত হচ্ছে, নেশার দিকে ধাবিত হচ্ছে, বদ আমলের দিকে ধাবিত হচ্ছে। আমার রসুলের একটা উত্তম আদর্শ হচ্ছে নেকির দাওয়াত দেওয়া। সিদ্দিকী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক উত্তম আদর্শ হচ্ছে নেকির দাওয়াত দেওয়া। আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবা ইকরামের মধ্যে 5 জন জান্নাতি সাহাবী যার নেকির দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রবেশ করেছেন ইসলামে, তিনি হচ্ছেন হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি চাই আমাদের পরিবার হোক, আমাদের সমাজ হোক, পরিবার সমাজ থেকে কোরআন বিরোধী, হাদিস বিরোধী, সুন্নাত বিরোধী কর্মকাণ্ড বন্ধ হবে। প্রতিটি জায়গায় কোরআন এবং সুন্নাত মোতাবেক মানুষ জীবনকে পরিচালনা করবে। তাহলে একটি কাজ আমাদেরকে করতে হবে, যে কাজটা করেছেন আল্লাহর হাবিব, সাহাবা, আউলিয়া একরাম, সেটা হচ্ছে নেকি দাওয়াত, দাওয়াত ইসলাম।
আর ওই কাজ করে যাচ্ছে। মাদানী চ্যানেল এটা কি নেকির দাওয়াত নয়? মাদানী চ্যানেলের মাধ্যমে তো ওই বার্তা পৌঁছানোর চেষ্টা, যার মাধ্যমে মানুষ ভালো কাজ করবে, নেক আমল করবে। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী পুরা পৃথিবীতে আজ সেই সত্যের বার্তা, সেই নেকির দাওয়াত, সেই আলোর দিকে মানুষকে আহ্বান করে যাচ্ছে। আসুন না, দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের সাথে আমরা সঙ্গ দিই, নিজেও নেক আমল করি, অপর ভাইকে আমরা নেকের রাস্তা দেখিয়ে দেব। আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, কামিয়াবি, সফলতা, হেদায়ত আল্লাহ তাআলার পক্ষ থেকে, কিন্তু আমরা চেষ্টা করতে পারি। মানুষকে আমরা নেকির দাওয়াত দিব মহাব্বত এবং ভালোবাসার সাথে। দর্শক, ইনশাআল্লাহ এভাবে বদলে যায় জীবন এই প্রোগ্রামে নেক্সট পর্বে আবার কিছু বদলে যাওয়া জীবন সম্পর্কে আমরা শ্রবণ করব। দর্শক, ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।